শুধু মানুষ হওয়ার ভিতরে চার পয়সার সার্থকতা নাই। আল্লাহর কসম, ফেরাউন একটা মানুষ। মরা মানুষের কবরকে যারা সেজদার স্থান বানিয়েছে তারাও আপনার থেকে ভালো মুসলিম, এটা তাদের দাবি। মুসলিমই তো মাজারে সেজদা দেয়, মুসলিমই তো গলায় তাবিজ নেয়, মুসলিমই তো পীর মুরিদের ব্যবসা করে, আরে মুসলিমই তো মিলাদ পরে বেড়ায়, মুসলিমই তো শকুনের মতো মরা মানুষের বাড়িতে কোলখানি খায় বেড়ায়। সমাজের সকল বিদাত, সকল শিরিকের বুকে লাথি মেরে তাওহীদের পতাকা যে হাতে নিতে পারবে, ও হাজারে একজন হলেও ওইটা হলো মুসলমানের বাচ্চা, বাদ বাকিগুলো কচুরি পানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ হিসেবে। আপনাকে যদি আমি বলি অন্যান্য সৃষ্টি থেকে মানুষ হিসেবে আপনি একটু বেটার পজিশনে আছেন, আপনি বলবেন যে হ্যাঁ আসলেই তো কথা ঠিক, কারণ আমার বিবেক বুদ্ধি আছে। আমি গরুর মতো পিটানি খাওয়ার পর আবার নতুন করে সেই মাঠে নতুন করে আর যাই না, আমার আকল দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে, গরুর থেকে আমি বেটার। আমি বলবো যে শুধু মানুষ হওয়ার ভিতরে চার পয়সার সার্থকতা নাই, আল্লাহর কসম ফেরাউন একটা মানুষ। শুধু মানুষ হওয়ার ভিতরে সফলতা নাই, আবু লাহাবের মতো টাটকা কাফের সেও একজন মানুষই ছিল। শুধু মানুষ হওয়ার ভিতরে সফলতা নাই, কেননা আবু জেহেল একজন মানুষ ছিল। তাহলে শুধু মানুষ হলে কি হবে? নাস্তিকরা বলে আমরা ধর্মকর্ম বুঝি না, আমরা মানবতার সেবায় আজকে দুই টাক ত্রাণ নিয়ে আসছি মানুষকে দেওয়ার জন্য, একটা নেকিও পাবে না। মুসলিম হতে হবে। কি হতে হবে? ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিল যে ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো, সারেন্ডার করো। তিনি বলেছিলেন আসলাম তুলি রব্বিল আলামিন, আমি এখনই আত্মসমর্পণ করলাম যিনি হলো রব্বুল আলামিন। তো শুধু মানুষ হলে সফলতা নাই, হতে হবে মুসলিম। কি হতে হবে? এখানে আমরা যারা আছি সবাই মুসলিম তো ইনশাআল্লাহ। এবার আরেকটা বড় ধাক্কা আপনাদের দেব, শুধু মুসলিম হলে সফলতা নাই, কেননা কবরে যে সেজদা দেয় সেও কয় আমি মুসলিম। মরা মানুষের কবরকে যারা সেজদার স্থান বানিয়েছে তারাও আপনার থেকে ভালো মুসলিম, এটা তাদের দাবি। শাহজালালের মাজারের পানি কপালে নিয়ে ডলে যারা, হাত দেখে ভাগ্য পরীক্ষা যারা করতেছে তারাও নিজেদেরকে মুসলিম মনে করে। এমন মুসলিমের কি সার্থকতা আছে? তাহলে শুধু মুসলিম হলে হবে না, মুসলিম হতে হবে কোরআন এবং সহিহ হাদিসের উপরে আমলকারী একজন বিশুদ্ধ আকীদার মুসলিম। শুধু মুসলিম নিজেদেরকে শিয়ারাও দাবি করে, বোঝা যাচ্ছে? শুধু মুসলিম নিজেদেরকে কাদিয়ানিরা দাবি করে। যারা বলেছে মুহাম্মদ নাই, নবুয়তি নাই, কে বলেছে? গোলাম ইসমুহু আহমদ, নবী চলে গেছে তাতে কি? সবচাইতে শেষ নবী, দামি নবী হলো গোলাম আহমদ, নাউজুবিল্লাহ।
তাকে যদি আপনি বলেন যে আপনি খ্রিস্টান, তাহলে তার সামনে টিকতে পারবেন না। কেন? কারণ তার দাবি আপনার চাইতে সে বেশি ভালো মুসলমান। তাহলে শুধু মুসলিম হলে হবে না, কেননা মুসলিমই তো মাজারে সেজদা দেয়, মুসলিমই তো গলায় তাবিজ নেয়, মুসলিমই তো পীর মুরিদের ব্যবসা করে, আরে মুসলিমই তো মিলাদ পড়ে বেড়ায়, মুসলিমই তো শকুনের মতো মরা মানুষের বাড়িতে কুলখানি খায় বেড়ায়। ওই মুসলিম না। কোন মুসলিম? কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যেই মুসলিম কচুরি পানার মতো না, নৌকার মতো হাজারো কচুরি পানা ভেদ করে তার লক্ষ্যে চলে যাবে, তার লক্ষ্য হলো জান্নাত, তার লক্ষ্য হলো সিরাতাল মুস্তাকিম। সমাজের সকল বিদাত, সকল শিরিকের বুকে লাথি মেরে তাওহীদের পতাকা যে হাতে নিতে পারবে, ও হাজারে একজন হলেও ওইটা হলো মুসলমানের বাচ্চা, বাদ বাকিগুলো কচুরি পানা।